এই ইরা, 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 I'm in love with you, Ira.
আমাকে বলো।
ভালোবাসি আমি তোমাকে ইরা। I need you, Ira. আমার দরকার তোমাকে। যেখানে যাই শুধু তুমি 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 আর তুমি, you know, everywhere. কিচ্ছু ভালো লাগে না আমার, না তুমি ছাড়া না, কিচ্ছু ভালো লাগে না ইরা। আমি তোমাকে ভালোবাসি। কিসে ভালোবাসি? Yes Ira, Ira, will you marry me? Say yes. Yes বলতে হবে না, চলো এখন গিয়ে বিয়ে করবো। এই আঙ্কেল, আপনি গিয়ে মার সাথে একটু কথা বলে নিয়ে, ওকে? আমি ওকে নিয়ে যাচ্ছি, চলো let's go, চলো ইরা, আসো।
আপনি মানুষ না, আপনি অমানুষ। একজন বাবার সামনে কিভাবে কথা বলতে হয় আপনি সেই শিক্ষা পান নাই পরিবার থেকে। আপনি কি বলেন, আপনি আমাকে ভালোবাসেন? আমি আপনাকে ঘৃণা করি। আপনার এইসব টাকা পয়সা স্ট্যাটাস এগুলো দেখে অনেক মেয়ে আসতে পারে আপনার জীবনে, কিন্তু আমাকে আমার পরিবারের শিক্ষা দেয় না। আপনি প্লিজ এখান থেকে চলে যান, প্লিজ চলে যান।